আমাদের ছাত্ররা, আমাদের ছেলেমেয়েরা পশ্চিমবাংলায় তারা র্যাঙ্ক করতে পেরেছে 1 থেকে 10-এর মধ্যে অনেকবার। এবং আমরা সেখানে সায়েন্স ক্যাম্পাসও চালাচ্ছি 11-12-এর, যাতে আমরা নেটেরও প্রস্তুতি করছি, তৈরি করছি। ঠিক আমাদের জামিয়াতুল আলবানির আন্ডারে মহিলা ক্যাম্পাস রয়েছে কুল্লিয়া খাদিজা আশারিয়া, সেখানে 950 ছাত্রীরা আবাসিকভাবে শিক্ষা অর্জন করে। এবং আমাদের জামিয়াতুল আলবানির আন্ডারে জামিয়াতুল আলবানী ছেলে বিভাগ রয়েছে, যেখানে রোজা থেকে নিয়ে ফজলাত সানি পর্যন্ত শিক্ষা অর্জন করে ছাত্ররা, সেখানে 500 জন ছাত্র রয়েছে। এবং জামিয়াতুল আলবানির আরও একটি ক্যাম্পাস, যেটি হচ্ছে হিফজ বিভাগ, যার নাম হচ্ছে মার্কাজ জায়েদ বিন সাবেত, সেখানে 300 থেকে অধিক ছাত্র তারা শিক্ষা অর্জন করে, কোরআনের হিফজ করে। আমাদের টোটাল 2000 প্লাস ছাত্রছাত্রী জামিয়াতুল ইমাম আল আলবানির আন্ডারে শিক্ষা অর্জন করে। আমরা দিবারাত্রি পরিশ্রম চালাচ্ছি যাতে মুসলিম সমাজের ছাত্রছাত্রীদের ফিউচার ধর্মীয় হিসাবে মানহাজে সালফ অনুযায়ী আমরা তাদের ফিউচারকে আমরা তৈরি করতে পারি। এই জন্য আমরা দিবারাত্রি পরিশ্রম চালাচ্ছি। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার তৌফিক দান করেন। এবং আমরা ইখলাস এবং লিল্লাহিয়তের সঙ্গে ধর্মের জন্য আমরা কাজ করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান
আমিন, আমিন। আমিন। আমিন, আমিন। হ্যাঁ দর্শক বন্ধু।